50 বছর আগে জন্মাইলে বড় বাঁচা বেঁচে যাইতাম। গ্রামে থাকতাম, পুকুরে নেমে ডুব দিয়া গোঁফের উপর কাদার লেয়ার ফেলতাম। স্কুলে যাওয়ার বদলে নারকেল চুরি করতাম, কলা গাছের কলা চুরি করতাম, কাদার ভেতর লুটুপুটি খাইতাম। পরের দিন স্কুলে গিয়া স্যারের ঠেঙানি খাইতাম, তারপর আর স্কুলে না যাইতাম। বাপের লগে মাঠে যাইতাম, ধান লাগাইতাম, পাট লাগাইতাম, জাল ফালাইয়া মাছ ধরতাম, নদীতে নেমে গভীর ডুব দিতাম। 20-22 বছর বয়সে বিয়া করতাম। ঘর হইতো মাটির, চাল হইতো খড়ের। বৃষ্টি হইলে ছুঁয়ে ছুঁয়ে পানি পড়তো, আমি চালের উপর উঠতাম, ঠিক করতাম নিজ হাতে। সকালে পান্তা ভাত দেখলে বউরে খানিকক্ষণ ঝাড়তাম, তারপর না খেয়েই মাঠে যাইতাম। কাদার মধ্যে নেমে কাজ করতাম খালি গায়ে। পাশের বাড়ির ভাবি আইতো, বউকে বুদ্ধি দিত, তোমার জামাইটা ভালো না, খালি চিল্লায়। বউ জবাব দিত, বেটা মানুষ একটুখানি এমন হয়ই, তবে মানুষটা ভালা, নারকেলের মতো, বাইরে শক্ত, ভিতরে টল টলা পানি। দুপুরে বাসায় ফিরতাম, দেখতাম খাওন রেডি, প্লেট ভর্তি ভাত, ক্ষেতের সবজি, নিজের ধরা মাছ আর মুরগির ডিম। সপ্তাহে একদিন মুরগির মাংস খাইতাম। সাপ্তাহিক হাটে যাইতাম, 2 আনা কমের জন্য হেব্বি মুলামুলি করতাম। বউয়ের জন্য লাল ফিতার প্লাস্টিকের লাল চুড়ি আনতাম। রাতের বেলায় বউ খুশিতে বাগবাগ ঘুম করত। টেনশনের নাম গন্ধ নাই। রোগ বালাই হইলে কবিরাজের ঔষধ খাইতাম। মাঠে কাজ করতে করতে পায়ে ইনফেকশন হইলে তুতে লাগাইতাম শিশির বোতল খুইলা। লাইফে কিসের কেরিয়ার, কিসের সাকসেস? না পিৎজা, না বার্গার, না আইফোন, না ম্যাকবুক, না ফেসবুক, না ভাইরাল ভিডিও, না মাস শেষে বাসা ভাড়ার প্যারা, না গার্লফ্রেন্ডের বাপ এস্টাবলিশড কিনা এই টেনশন, না গাড়ির চিন্তা, না বাড়ির পেমেন্ট, না অফিসে বসের ঝাড়ি, না হার্ট ব্লক, না প্রেশার, না দুনিয়ার কে কই বোমা ফাটালো, এসব ভাবার টাইম নাই। সন্ধ্যার আগেই ঘুম। বাবা মা ছেড়ে একা একা শহরে থাকি না, চিন্তা নাই। কাজ করো, খাও, ঘুমাও, আর বছর বছর বাচ্চা পয়দা করো। আহা, life was there and I'm a little bit late in this planet.